নমস্কার, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যাব এখন ঘুরতে। সকাল সকাল উঠে পড়েছি, সাড়ে চারটে বাজে। তো এখন রওনা দেবো দীঘার উদ্দেশ্যে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে আশা করি। যেটা পারবো ততটুকুই দেখাবো। চলো এই চলে এলাম কোলাঘাট। কোলাঘাটে টিফিন হচ্ছে, খেতে তো হবে বন্ধুরা, না খেলে যাব কি করে। তাই নিয়ে নিলাম আলুর পরোটা আর সঙ্গে এই যে বন্ধুরা চারজন আছি একসঙ্গে, এই নেওয়া হয়েছে আলুর পরোটা আর আচার, এই দিয়ে প্লেটটা ভরে নেওয়া হোক। চলো বন্ধুরা চলে এলাম Digha gate. দেখো তোমাদের Digha gate দেখিয়ে দিচ্ছি। এই জাস্ট ঢুকলাম, ওই যে আমাদের বাইক দুটো, চারজন এসছি। একটু দীঘা গেটের সামনে ফটো তুলে নিলাম, কিছু শ্যুট করে নিলাম। নিয়ে দেখতে পাচ্ছ গেটটা, রাস্তা খুবই ফাঁকা, কেননা বর্ষাকাল, খুবই লোক কম যাতায়াত করছে। আর বৃষ্টিও পড়ছে, সেই বৃষ্টি মাথায় করেই এসছি বাইক চালিয়ে।